হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি দেখাবো আপনাদের আমি কি কি মিক্স ফুড পাখিকে খাওয়াই। আপনারা অনেকে প্রশ্ন করেছেন, দাদা আপনি কি মিক্স ফুড খাওয়ান, সেগুলো আজকে প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো। আমি পায়রার জন্য কি কি মিক্স ফুড তৈরি করি। গরমে কিছু তেলজাতীয় খাবার বেশি দিই, আর শীতে তেলজাতীয় খাবার একটু বেশি দিই, গরমে একটু কম দিই, সরি গরমে একটু কম দিয়ে থাকি, আর শীতে একটু খাবার বেশি দিই। এই যে খাবার পাত্র দেখতে পাচ্ছেন, এতে আমি খাবারটা রেখে দিই। এরকম ডিব্বায় করে সব খাবারগুলো আমি মিক্স করে রেখে দিই। তাহলে আসুন কথা না বাড়িয়ে শুরু করি, আমি কি কি মিক্স ফুড তৈরি করি, আসুন তাহলে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে গম আছে, এখানে তিরিশ কেজি গম রয়েছে। এই তিরিশ কেজি গমের সঙ্গে আমি এই যে দেবো হচ্ছে ভুট্টা দেবো, এখানে দু কিলো ভুট্টা আছে, এখানে দু কিলো বাজরা রয়েছে, এখানে ডিলাক্সের দানা আছে তিন কিলো, এখানে আছে আপনার হাটকা আছে এক কিলো, এখানে সবুজ মটর, যেটা সবুজ দেশি মটর বলে, এটা খুব ভালো খায় পায়রা, এটা এক কিলো রয়েছে। এটা আছে মাইলো, আপনারা জানেন যারা, এটা আছে মাইলো, এখানে দু কিলো আছে। এখানে ছোলা রয়েছে, ছোলা এখানে ফ্রেশ ছোলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুসুম ফুলের বীজ, যেহেতু গরম তাই আমি এখানে কুসুম ফুল কম দিয়েছি। আপনার শস্য দিতে পারেন, হালকা ধান দিতে পারেন, আরো অনেকে অনেক কিছু মিক্স করে। আমি মোটামুটি এইগুলো করি। শীতকালে একটু তেলজাতীয় খাবার বাড়িয়ে দিই, আর গরমকালে তেলজাতীয় খাবার একটু কমিয়ে দিই, তাহলে ভালো থাকে। আর কিছুটা আমি চাল অ্যাড করে দিই ওর সঙ্গে। দেখুন আমি কিভাবে তৈরি করছি মিক্স খাবারটা। আপনারাও ঠিক এভাবে খাবারটা তৈরি করবেন, দিয়ে এরকম প্লাস্টিকের ডিব্বায় করে খাবারটা স্টোর করে রাখবেন। দেখবেন আপনাদের খাবার যথেষ্ট ভালো থাকবে এবং নষ্ট হবে না। আমি এক এক করে খাবারগুলো দিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে মিক্স করছি আমি। এই দেখতে পাচ্ছেন, এই যে চলে গেল ছোলা, এই ভুট্টা ভাঙা, ভুট্টার চেহারাটা দেখতে পাচ্ছেন কত পরিষ্কার।
ভুট্টা।
যত খাবার ভালো ফ্রেশ খাবার দেবেন পায়রাকে, তত কিন্তু আপনার পায়রা হেলদি স্বাস্থ্যবান থাকবে। আর যত আপনারা কমা খাবার দেবেন, মানে কম দামি খাবার দেবেন, তত কিন্তু পায়রা রোগ বালাই হবে। এটা কিন্তু বাজরা, এটাও খুব ভালো। যাদের পায়রা ব্রিডিং করছে না, ব্রিডিং এর সমস্যা হয়, মানে গরম হয় না যাদের পায়রা, তাদের এই বাজরাটা বেশি করে দেবেন, দেখবেন চার পাঁচ দিনে রেজাল্ট পেয়ে যাবেন। বাজরাটা বাচ্চা বাচ্চাদের উপরে খুব ভালো। এটা গেল। এবার আমি সবুজ মটরটা দিয়ে দিচ্ছি। সবুজ মটরটা দেখুন, ঠিক এভাবে আপনারা মিশিয়ে নেবেন সব খাবারগুলো।
একটা সুষম পরিপূর্ণ খাবার তৈরি হবে এবং এই খাবারটা দিলে দেখবেন আপনার পায়রার স্বাস্থ্য, হেলথ খুব ভালো থাকবে। এছাড়া আমার ভিডিও দেওয়া আছে পায়রার আদর্শ খাবার কীভাবে তৈরি করবেন সেটাও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি খাবারগুলো মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি একবারে মিশাবো, তারপরে আমি বস্তাবন্দি করব। এটা হচ্ছে মাইলো। এইভাবে সব আপনার সুন্দর করে ছড়িয়ে দেবেন, দিয়ে তারপরে মিশাবেন। আমার যেহেতু পায়রা প্রচুর প্রচুর পায়রা আমি পালন করে থাকি, সেই জন্য আমার খাবারটাও হিউজ পরিমাণে লাগে।
ক কিলো তৈরি হচ্ছে না।
আর আপনার যেরকম পাখি সে অনুযায়ী খাবার মিক্স করতে পারেন। আর এটা হচ্ছে আপনার কুসুম ফুলের বীজ, এটাও তেল জাতীয় খাবার, এটা কম দেবেন গরমকালে, আর শীতকালে একটু তেল জাতীয় খাবার বাড়িয়ে দেবেন। আর সারা বছরই আমি এই খাবারটা খাইয়ে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আর পায়রা সংক্রান্ত যদি কোনো ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে পায়রার যদি কোনো প্রশ্ন থাকে, পায়রার ব্রিডিং সমস্যা হোক, পায়রার খাবার কী খাওয়াবেন, পায়রার শরীর স্বাস্থ্য, পায়রা পালন করতে কী কী দিক খেয়াল রাখতে হবে, সব কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খাবারগুলো আমি কীভাবে মিক্স করছি, আপনারাও ঠিক এইভাবে খাবারটা মিক্স করে নেবেন, দেখবেন একটা সুন্দর খাবার তৈরি হবে। এই খাবারটাই আমি সারা বছর পাখি খাওয়াই, আপনারাও খাওয়াবেন, দেখবেন আপনার পাখির শরীর স্বাস্থ্য কতটা ভালো হয়। শুধু গম শুধু ধান খাওয়ালে দাদা ফেন্সি পায়রার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, এটা আপনাদের বলে দিলাম। কিন্তু রোগ বালাই বেশি হবে। ওই জন্য আপনারা শুধু যদি কেউ রেশনের চাল খাওয়ান, শুধু যদি গম খাওয়ান বা শুধু ধান খাওয়ান, তাহলে কিন্তু পায়রার হেলথ ভালো থাকবে না। দেশি পায়রা একরকম, ফেন্সি পায়রা কিন্তু আর এক রকম। ফেন্সি পায়রার পিছনে আপনাকে ভালো খাবার আপনাকে দিতেই হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।